কাপড়ের কাপড়টা চেহারার উপর থেকে সরায়া জীবনের শেষ বারের মতো মা দেখেছে জীবনের শেষ বারের মতো বাবা দেখেছে আহ মালিক মা বাবার কাপনের কাপনের জড়াইয়া সাড়ে তিন হাত তুই ছোট্ট অন্ধকার ঘর যে ঘরের মধ্যে কোন সাথী নাই বাতি নাই আল্লাহ কঠিন শীতের মধ্যে ল্যাপ কম্বল তো সব কত আয়োজন করিয়া ঘুমাই তারপর কত ঠান্ডা লাগে ঘুম হয় না ওই ছোট্ট মাটির ঘরে আমার মা কেমন আছে বাবা কেমন আছে জানা নাই রাব্বুল আলমিন আজকে রে হাদিয়া টুকুন মা বাবার কবরে পৌঁছায়া দেন আব্বা মার কবরে খাতায় কসুর থাকলে মাফ করে দেন আল্লাহ আল্লাহ হুম্মান তাসালাম ওমিনিকা সালাম তবার হক্তাইয়া জন ক্রম বুঝরে গী কি নেগি হাম ক জরুরত গোলাম আপনাবানা লে এ খুদায়া বাতা হম কো তেরে রাহ কি স্তর রাহ পন চলা হম ক খুদায়া ও পর্দার নির্মায় রখ আমার পনেরা নামাজের মুসল্লার মধ্যে নামাজের মতো বসিয়া দুই হাত আসমনির মালিকের দিকে তুলিয়া নিজের গুনা খাতার কথা স্মরণ করিয়া দুই চোখের দুই ফোটা পানি ছেড়ে দিয়া কান্দরে ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া ঢুকছিলাম কতজনে শরবত খাওয়াইলো কতজনে পাকার বাতাস করল এমন একটা সময় আসবে ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হওয়া লাগবে ছেলে কান্দি মা করে মেহ কান বেমা মা কর ওরে ম জবাব তোমার দিব না মুহাব্মত শ্বাদু সবাই বলেন ইয়া আৰু আমাৰ ৰহিমিন ইয়া আৰু আমাৰ ৰহিমিন ইয়া আৰু আমাৰ ৰহিমী ৰব্বা না জনম না হুস না না ওয়াটা রহাবনা লানা কুনান মিনাল হসিবি। রব্বানা আতিীনা ফিদ্দুনমিয়া হাসানা, ওফিল আসিরাতি হাসালা ওয়াকিনা হাজা বান্লাও। রাব্্যলালা মিন যুব সমাজের উদযোগি ব্যবস্থাপনায়। বার্্ষিক মাহাফিলে ওলামায় কোম বয়ান করেছেন। আমি নাখান্দা কিছু সময় মুজাকারা করলাম। আপনার বান্দা কবরস্থানে দিনের কাজে দান খায়রাত সাদাকাত আমল করেছে আখেরে মুনাজাতে সাদা দাঁড়িওয়ালা মুরব্বী বাজানদের কিনিয়া হাত তুলেছি তরুণ নজওয়ান যুব সমাজ হাত তুলেছি কচি কাঁচা নিষ্পাপ শিশুরা কোরআনের হাফেজ আলেম হাত তুলেছি জানি না পর্দার আড়ালে কোন আবেদা সালেহার হাত আমাদের সঙ্গে উঠেছে রাব্বুল আলামিন আমাদের এই সব আয়োজনে ভুল টুটে বিয়াদমি মাফ করে কবুল করেন আল্লাহ যা কিছু হাতিয়া দান করবেন অসংখ অগণিত গুণে বাড়ায়া আপনার বন্ধুর রওজা সোনার মদিনায় পৌঁছায়া দেন আল্লাহ সেখান থেকে ফয়াজু বরকত বৃদ্ধি করে হযরত আদম আনে সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত আম খাস তামাম কবরে পৌঁছায়া দেন আল্লাহ রব্বুল আলামিন খাস করে এই মস্তিষ্কের মধ্যে যারা হাত উঠাইলাম এমন অনেক সন্তানের হাত উঠেছে যে সন্তান নিজের জনম দুখিনী মায়ের কাপনের কাপড়ের প্যাকেট বানাইছে এই এমন অনেক হাত তুলেছে যে সন্তান তার বাবারে কাপনের কাপড়ের প্যাকেট বানাইছে রেমালি কাপনের কাপড়ের প্যাকেট বানায়া খাটিয়ার মধ্যে শোয়া কাপনের কাপড়টা চেহারার উপর থেকে সরায়া জীবনের শেষ বারের মতো মা দেখেছে জীবনের শেষ বারের মতো বাবা দেখেছে আহ মালিক মা বাবার কাপনের কাপনের জড়াইয়া সাড়ে তিন হাত তুই ছোট্ট অন্ধকার ঘর যে ঘরের মধ্যে কোন সাথী নাই বাতি নাই আল্লাহ কঠিন শীতের মধ্যে ল্যাপ কম্বল তো সব কত আয়োজন করিয়া ঘুমাই তারপর কত ঠান্ডা লাগে ঘুম হয় না ওই ছোট্ট মাটির ঘরে আমার মা কেমন আছে বাবা কেমন আছে জানা নাই হাতিয়া টুকুন মা বাবার কবরে পৌঁছায় আব্বা আমার কবরে খাতায় কসুর থাকলে মাফ করে দেন আব্বা আব্বাম্মার কবরে খাতায় কসুর থাকলে মাফ করে আল্লাহ।

আমাদের ভাই বোনদের গুনা খাতা মাফ করে দেন ভাই বোনদের আউলাদ পর্যন্তকে মাফ করেন কবুল করেন আল্লাহ সুস্থ রহমত দান করেন আল্লাহ রাব্বুল আলমিন আমরা যারা হাত তুললাম আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেন আল্লাহ ইচ্ছায় করেছি অনিচ্ছায় করেছি দিনে রাতে আলোতে অন্ধকারে কত গুণা করেছি সব গুনা থেকে তাওবা করতেছি আল্লাহ ভাই আল্লাহ সব গুনা থেকে তওবা করতেছি জীবনে আর করব না আর করব না আমাদের গুণাগুলি মাফ করে দে আল্লাহ এই গুণা যুক্ত কালিমায় ভরা কলি জানি আপনার হাতে হাত আপনার সামনে হাত তুলেছি এজন্য আপনি রাগ করিয়া ফালায়া দিয়ে না তাড়ায়া দিয়ে না জমিনের সব দুয়ার বন্ধ হয়ে যায় একটা সময় আসি চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী ও সিএসি ডিসিএসপি বড় মেয়া ছোট মেয়া শিল্পপতি সবার দুয়ারটা বন্ধ হয়ে যায় মালিক রে রাত্র যখন গভীর হয় আপনার দুয়ার তখন খুইলা যায় রে মালিক দুনিয়ার কুকুরকে মালিক যেমন দিয়া দিবার চায়। আপনার রহমতের দুয়ার থেকে আপনার জান্নাতের দুয়ার থেকে গুনাগার বলিয়া ওইভাবে লাত্তি দিয়া ভাগায়া দিয়েন না তাড়ায়া দিয়েন না আল্লাহ আমাদের গুনাগুলা মাফ করে দেন

চাকুরিজীবীর চাকুরি ব্যবসায়ীর ব্যবসা হালাল লিজিকে ভরপুর বরকত দান করেন আল্লাহ আয় আল্লাহ তাআলা মাইক লাইট প্যান্ডেল দিয়া বুদ্ধি পরামর্শ দিয়া টাকা পয়সা দিয়া উপস্থিত হয়ে আজকের এই মাহফিল সফল করার জন্য যারা যেভাবে চেষ্টা করেছে প্রত্যেকের চেষ্টা মুজাহাদা কবুল করেনে আল্লাহ যা যায় খায়ের দান করেন আল্লাহ আয় আল্লাহ তাআলা আমার যুবক ভাইদেরকে কবুল করে নেন আমার মুরব্বি বাজানদেরকে কবুল করে নেন পরদানাল মা বান্দরকে কবুল করেন আল্লাহ আল্লাহ যে যেখানে অসুস্থ সুস্থতার জন্য দোয়া চাইলো প্রত্যেককে আপনি সুস্থ রহমত দান করেন আল্লাহ নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের দুয়ার তো পায়লা আমাদের দোয়া কবুল করেন আল্লাহুম্মা রব্বির হামহুমা কমা রাব্বায়ানী সগীরা আল্লাহুম্মা ইন্না আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক আল্লাহুম্মা ইননাকা আফুউউ কারীম تحب العفو فاعف عنا يا غفور يا رب العالمين وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين وارحمنا معهم وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين